দেশের থমথমে অবস্থা। পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পালিয়ে বেড়াচ্ছেন তার এমপি মন্ত্রীরা। বর্তমানে কানাডায় অবস্থান করছে সাকিব আল হাসান। মাগুরা ২ আসনের এমপিও তিনি।
Yeah.
তবে কানাডায় থাকায় বেঁচে গেছেন সাকিব। পুড়িয়ে দেওয়া হয়েছে সকল এমপি মন্ত্রীদের বাড়িঘর। বাদ যাননি সাকিব নিজেও। মাঠের আইকন যে বাস্তব জীবনেও আইকন হতে হবে তা নয়, তা আবারও প্রমাণ করলেন সাকিব আল হাসান। বাংলাদেশি ক্রিকেটারদের রাজনীতিতে আসা এটা প্রথম নয়। নাইমুর রহমান দুর্জয়, নাজমুল হাসান পাপন, মাশরাফি বিন মুর্তজার হাত ধরে ২০২৩ নির্বাচনে নাম লেখান সাকিব আল হাসান। তবে তার মেয়াদের ৫ ভাগের এক ভাগও পূরণ করতে পারেনি সাকিব। গতকাল এক ম্যাচ চলাকালীন তার ভক্ত জিজ্ঞেস করে, সাকিব ভাই পদ আছে না গেছে? ইশারার মাধ্যমে সাকিব বুঝিয়ে দিলেন পদ নেই। যে সাকিবকে দেখে বড় হয়েছে শিশু কিশোররা, তারাও তাকে বয়কটের ডাক দিয়েছেন। কারণ একটাই, শিক্ষার্থীদের পাশে না দাঁড়ানো। অর্থাৎ মাঠের খেলোয়াড়ই যে আপনার ব্যক্তি জীবনের আইকন হবে তা ভুল।